বিশাল এক নৌকো, সৃষ্টিকুলের সকল প্রাণীর প্রতিনিধিত্বপূর্ণ অবস্থান, দু চোখের সীমানা যতদূর গিয়ে পড়ে শুধু পানি আর পানি। দীর্ঘদিন টানা বৃষ্টির দরুন তাবৎ দুনিয়ার ভূভাগ পানির নিচে তলিয়ে গেছে সে অনেক আগেই। নৌকাটিতে মানবজাতিরও উপস্থিতি রয়েছে এবং বেশ উল্লেখযোগ্য সংখ্যক মানুষের অবস্থান। নৌকাটির যে সর্দার সেও একজন মানুষ, শুধু মানুষ না, তিনি সৃষ্টিকর্তা তথা মহান আল্লাহ কর্তৃক মনোনীত একজন নবী ও রাসূল হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘদিন ধরে এই নৌকা পানিতে ভাসছিল। এবার সময় এসেছে কোথাও শুকনো অঞ্চলের উৎপত্তি হয়েছে কিনা তা দেখার। তখন হযরত নূহ আলাইহিস সালাম একটি কাককে আদেশ দিলেন দেখে আসার জন্য, কিন্তু কাকটি ফিরে আসেনি। পরে নূহ আলাইহিস সালাম একটি কবুতর পাঠান, যা ফিরে এসে তার ঠোঁটে একটি সতেজ জলপাই পাতার টুকরো নিয়ে আসে। এতে নূহ আলাইহিস সালাম বুঝতে পারেন যে পানি কমতে শুরু করেছে এবং শীঘ্রই জমিন দৃশ্যমান হবে। উল্লেখ্য, কাকটি ফিরে আসেনি কেন এই প্রশ্নে তাফসির কারকরা বিভিন্ন মতামত দেন। কাকটি একটি মৃতদেহের সন্ধান পায় এবং সেখানে বসে মৃতদেহ ভক্ষণ করতে থাকে। সে তার দায়িত্ব ভুলে গিয়ে মৃতদেহ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে এবং আর ফিরে আসে না। এখানে আমাদের জন্য যে শিক্ষণীয় বিষয়গুলো আছে, কাক তার দায়িত্ব ভুলে গিয়ে লোভের কারণে ফিরে আসেনি, যা আমাদের সতর্ক করে লোভ মানুষকে তার দায়িত্ব থেকে বিচ্যুত করতে পারে। কবুতর তার দায়িত্ব পালন করেছে, যা বিশ্বস্ততা ও কর্তব্যপরায়ণতার প্রতীক। তবে এই ঘটনাটি আমার মূল প্রতিপাদ্য ঘটনার একটি প্রেক্ষাপট মাত্র। আর তা হলো, কেন নূহ আলাইহিস সালাম এত বড় কিস্তি বানালেন, কেনই বা সকল সৃষ্টিকুলের প্রতিনিধি থাকলো ও এর মাহাত্ম্য কী? চলুন জেনে আসি মহান আল্লাহ কর্তৃক মনোনীত আরেক শ্রেষ্ঠ রাসূলের নবুয়তী জীবনের ওয়াকিয়া সম্পর্কে।